আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Nayem Tech Pro YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো আমি মোহাম্মদ নাইম হোসেন, আজকে একটি নতুন করে আবার ব্লগ শুরু করতে যাচ্ছি। তো আমি অনেক দিন যাবৎ ব্লগ করি না, তো ভাবলাম যে আপনাদের সাথে নতুন করে ব্লগ করি। যেহেতু মানে আমার জীবনে নানান সময় আমার জীবনে দেখার মতো অনেক কিছুই আছে যা আপনাদেরকে দেখাইতে পারি না, ঠিক আছে? তো এখন প্রায় 10টার কাছাকাছি। তো আমার ওয়াইফের 10টা ছুটি, আমার 5টা ছুটি হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আজকে এখন ওকে গিয়ে নিয়ে আসি আর এরকম কষ্টের একটি জীবন আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করি আপনারা আমার ব্লগটি পছন্দ করবেন আর আমার সঙ্গেই থাকবেন। তো সঙ্গে থাকুন, তো দেখবেন আমি কোন চিপা চাপার ভিতরে থেকে এই রাত্রেবেলা গিয়ে আমার ওয়াইফকে নিয়ে আসতেছি। যেহেতু ভাই মধ্যবিত্ত জীবন, দুজনে না খাটলে ঢাকা শহরে টিকা যাবে না। আর দুজনে যখন খাটা শুরু করব, ঢাকা শহরে যখন দুজন খাটবো দেন তখনই একটা সংসারের উন্নতি হয় বা হওয়ার পিছনের মূল কাহিনী হচ্ছে এটা, স্বামী স্ত্রী দুজন একসাথে যখন খাটে। আমার যদি সমর্থ থাকতো অবশ্যই আমি আমার ওয়াইফকে বসিয়ে খাওয়াইতাম। তো বসেই খেয়েছিল, জাস্ট অনলি 2 মান্থ আগে চাকরি নিয়েছে। তো দোয়া করবেন আমাদের জন্য যেন আমাদের সংসারটা উঠে দাঁড়ায়, আমরা জানি কিছু একটা আপনাদের মাধ্যমে করে দেখাতে পারি। তো আমার সঙ্গেই থাকুন, দেখুন আমি কোত্থেকে কোথায় যাচ্ছি। রাত এই যে চিপ্পার গলি, তো এখান থেকেও প্রায় আমার বাসা প্রায় 5 মিনিট থেকে 7 মিনিটের দূরত্বে পিছের দিকে। আর আমি সোজা যাচ্ছি কারণ আমি এই রাস্তায় শর্টকাট, আমি শর্টকাটে আমার ওয়াইফকে আমি সবসময় আনতে যাই। তো আমার ওয়াইফের প্রতিদিন 5টায় ছুটি হয়। ইদানিং শিপমেন্টের চাপের কারণে ওর 2 মাস বা 2-3 দিন যাবত ওর ডিউটি বেড়েছে। তো আপনারা আমার সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন যে আমি কোথায় যাচ্ছি। তো দেখুন ভিউয়ার্স, এখানে পুরাটা একটা ফাঁকা মাঠ, গাছগাছালি এবং পুরা গ্রামের মতো। অবশ্য আমি ঢাকা থাকি, কিন্তু এই এলাকা, আমি যে এলাকাটা বাস করি ঢাকার একটু আউটসাইড, ঢাকার গ্রামের মতোই। দেখুন এখানে 9টা বা 8টার মধ্যেই সবাই ঘুমিয়ে পড়ে, বাট আমার জন্মস্থান যেখানে সেখানে 12টা 1টা বাজলেও কেউ ঘুমায় না, কারণ আমি মূল ঢাকাতে জন্মগ্রহণ করেছি। দেখুন এই যে সবাই ঘুমিয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে পুরো এলাকা। তো গার্মেন্টস জীবন ভাই, গার্মেন্টস জীবন অনেক কষ্টের। আমাদের সঙ্গেই থাকুন, আপনাদেরকে আল্লাহ যদি বাঁচায় আমি অনেক কিছুই শিখাবো গার্মেন্টসের। আর যদি আমার প্ল্যানিং আছে গার্মেন্টসের একটা ট্রেনিং পেজ খোলার, যেমন হচ্ছে কোয়ালিটির, গার্মেন্টসের এখন কোয়ালিটির ফুল চাহিদা, কারণ ভাইয়ার কোয়ালিটি সম্পূর্ণ মাল নেয়। আর কোয়ালিটি সম্পূর্ণ মাল নিতে গেলে অবশ্যই বায়ারের কোয়ালিটি দরকার। আর যখন গার্মেন্টসের কোয়ালিটির চাহিদা বেড়ে যায় তখন গার্মেন্টসের এক একজনের কর্মসংস্থান হওয়ার চাহিদা বেশি থাকে। আপনারা যদি মনে করেন যে না আমি গার্মেন্টসের চাকরি করব না, ভাই এখনকার সময়ে লেখাপড়া আমি নিজের চোখে দেখেছি, বিএ করতেছে, অনার্স করতেছে, মাস্টার্স করতেছে, মাস্টার্স কমপ্লিট করে ইংলিশ টিচারই করতেছে, তারপর সে গার্মেন্টসের কোয়ালিটি লাইনে একজন অডিটর বা অডিটর বস হিসাবে আছে কর্মরত, ঠিক আছে? তো আশা করি আপনারা গার্মেন্টসের প্রতি একটু আগ্রহ জাগাবেন, কেননা গার্মেন্টস এমন একটা জায়গা যেখানে আপনার হালাল রুজি আপনার ঘরে নিয়ে যেতে পারবেন। আপনি চাইলেও সেখান থেকে কোনো ফাঁকিবাজির মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন না, কারণ গার্মেন্টসে আপনারকে ধরার মতো, আর শুধু আপনাকে ধরার জন্য 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে লোক রাখা আছে। আপনি কি করতেছেন, আপনি 1 মিনিট সময় কোথায় ব্যয় করতেছেন সেটার হিসাব নেওয়ার জন্য গার্মেন্টসে লোক নিয়োগ দেওয়া আছে। তাদের বেতন দেখা যায় 1 লাখ 1.5 লাখ টাকা। আসলে ভাই তাদের বেতন 1.5 লাখ টাকা, কিন্তু তার চাকরিটা কি, কোথায় সে করতেছে? যখন শুনবেন সে গার্মেন্টসে চাকরি করতেছে তখন আপনারা সিসি করবেন। কিন্তু এখানে দেখেন কতটুকু ভয়ানক জায়গা। আপনারাই বলেন যে এদিক দিয়ে কোনো মেয়ে মানুষ যাইতে পারবে কিনা একা। তো আমি অ্যাজ এ স্বামী হিসাবে আমার কর্তব্য যে ওকে এগিয়ে নিয়ে আসা, কারণ আমরা একসাথেই জব করি। আমার 5টায় ছুটি হয়ে গেছে, ওর 2 দিন যাবত 10টায় ছুটি হচ্ছে। তো আমি যাচ্ছি। এই যে দেখুন, এই যে একটা ফ্ল্যাট বাসা, এখানেও সবাই ঘুমিয়ে পড়ছে অলরেডি। এই যে দেখুন, দেখছেন পুরোপুরি গ্রামের সাইড ভাইয়া, কিন্তু গার্মেন্টসটা একটু ভিতরে। তো ভাই আমি গার্মেন্টস লাইনে 10 বছর। এখন ভাই বলতে পারেন আপনারা যে গার্মেন্টস লাইনে 10 বছর আপনি কি করছেন? হ্যাঁ ভাই, আমি গার্মেন্টস লাইনে 10 বছর আমি অন্য একটা সেক্টরে আমার লাইফটাকে সেটেল করেছিলাম, কিন্তু ওই লাইফটা আমার সাথে যায়নি। কারণ আমি মনে করি যে ওই সেকশনটা খুবই প্যারা, আর প্যারা বললে ভুল হবে, ওই সেকশনটা হচ্ছে মনে করেন নিজের খায়ে অন্যের কথা শোনা, এই আর কি। গার্মেন্টসের মধ্যে সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে প্রোডাকশনের জায়গা। আপনি প্রোডাকশন দিয়ে বসে থাকবেন, আপনাকে কেউ জিজ্ঞেস করবে না তুই এখানে কি করতেছিস। আর আমি যেই সেকশনে ছিলাম, আপনি হাজার কাজ করবেন, আপনি বকা খাবেন, আপনি কাজ বেশি দেখাবেন, মনে করবেন যে আপনি পা চাটতেছেন, আপনি ধরলে সমস্যা, না ধরলেও সমস্যা। তাহলে ভাই ওই সেকশনটাতে আমি 10টা বছর খুবই কষ্ট করে কাটিয়েছি, ঠিক আছে। আমি জানি যে আমি যেই সেকশন থেকে বের হয়েছি সেই সেকশনে মনে করেন অনেক প্যারা, হিউজ পরিমাণে। তাও আমি চেষ্টা করব যারা নতুন গার্মেন্টস লাইনে আসতে যাচ্ছেন, মনে করেন একটু শিক্ষিত আছেন, এসএসসি পাস বা এইচএসসি পাস, আপনাদের জন্য গার্মেন্টস লাইনে চাকরির সুযোগ আছে, ঠিক আছে। তো ইচ্ছা করলেই আপনাদের কর্মসংস্থান শুরু করতে পারেন গার্মেন্টস দিয়ে, ঠিক আছে। এই যে দেখুন, এই যে পাকা রাস্তায় উঠছি, এটাই হচ্ছে পাকা রাস্তা। এই যে বাড়িঘরের অভাব নেই, অনেক হিউজ পরিমাণে বাড়িঘর আছে, কিন্তু সবাই ঘুমে মগ্ন। তো বন্ধুরা অলরেডি 9:48 বাজে। দেখবো যে গেটের সামনে কেউ কারো মেয়ের জন্য, কেউ কারো ছেলের জন্য, বা কেউ কারো ওয়াইফের জন্য ওয়েট করছে, বা কোনো দেখবেন। এই যে আমাদের গার্মেন্টসটার এরিয়া এখান থেকে শুরু। আমি কোন গার্মেন্টসে জব করি সেটা আমি নাই বললাম, কেননা গার্মেন্টস সেক্টরটা বাইং হাউস মানে বায়ারের দ্বারা পরিচালিত, কারণ বায়াররা কখনো চায় না গার্মেন্টস 10টা নাগাদ চলে, ঠিক আছে। একটু লেন্থি ব্লগ হবে, তো ফিরছি কিছুক্ষণ পরে।
কি ভাই?
এই চলে আসছে, চলে আসছে, নো টেনশন।
কি অবস্থা
ও যাইতে চাইছিল গা, আর হে থাকতে চাইছে। তখন আমি পরে কইলাম যে আপনি একজন যান, হেরে সাইকেলে পাঠাই দিলে নিয়ে যাবো। পরে এখন যে ঠেলাঠেলি করছে, পরে দুইজনই থাক।
কে রুনাবো থাকতেছে?
এই যে বাইরে গেছে দেখছেন।
দেখলেন যে এইমাত্র বের হলো। তো আমার ব্লগটা এখানে শেষ করছি। আমি আরেকদিন নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো ইনশাল্লাহ। আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।